বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আয়শা চিশতী আপনাদের সামনে কিছু আলোচনা নিয়ে হাজির হলাম। সেই আলোচনাগুলো যদি মনোযোগ দিয়ে শোনা যায় অবশ্যই লাভবান হবেন ইহকাল এবং পরকালে। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করার পর আলমে আরোয় রাখলেন। সেখানে রাখার পর সমস্ত আত্মাকে বলেছিল, তোমরা সকলেই শৃঙ্খলার সাথে থাকো এবং এই কাজগুলো করো। যদি আমার কথা না মানো তাহলে আমি তোমাদেরকে দুনিয়াতে নিক্ষেপ করে দিব। সেই দুনিয়াতে যাওয়ার পর তোমরা যদি ভালো কাজ করো, আমার পরীক্ষায় পাশ করো, তাহলে আবার ফিরে আসবে সেই আমার কাছে। তাহলে দুনিয়াতে আসার পর আমরা কি করতেছি? লোভ করতেছি, ইমোকেরটা মেরে খাবো, ওখানে মিথ্যা বলতেছি, ছেলেরা মেয়ের পিছনে দৌড়াচ্ছে, মেয়েরা ছেলের পিছনে দৌড়াচ্ছে। আল্লাহ যে কেন পাঠালো সেটা কিন্তু ভুলেই গেছি। তাহলে আমাদের কি অবস্থা হবে? হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদেরকে যে সতর্কবাণী দিচ্ছি, যদি আপনারা শুনতে পারেন, মানতে পারেন, তাহলে এই জীবন ধন্য হয়ে যাবে। এখন আমি যে কথাটি বলবো, আমরা এই পৃথিবীতে জন্ম নেওয়ার পর যখন মোটামুটি সাবালক হয়েছি, স্কুল মাদ্রাসায় পড়েছি, মোটামুটি চলার মতো জ্ঞান হয়েছে, এখন আমাদের কি করতে হবে? একজন কামেল মুর্শিদের কাছে যেতে হবে। এতদিন আমরা শিক্ষা নিয়েছি স্কুল কলেজে মাদ্রাসাতে, কিন্তু এখন থেকে আমরা শিক্ষা নেব সেই রোহানি জগতের। রোহানি জগতের শিক্ষাগুলো কি? এই যে আমাদের মানব বডি, আগুন, পানি, বাতাস, মাটি, আলো দিয়ে সৃষ্টি করা হয়েছে। এই পাঁচটি জিনিস আল্লাহর কাছ থেকে এসেছে, যাকে পাক পাঞ্জাতন বলা হয়। এই পাক পাঞ্জাতনেই আমরা পাঁচটা। তাহলে আগুন আগুনের সাথে মিশে যাবে, পানি পানির সাথে মিশে যাবে, বাতাস বাতাসের সাথে মিশে যাবে। এখন বিচার হবে কার? সেই বিচার হবে আত্মার। এই পাঁচটাকে চালানোর মতো পাওয়ার শক্তি আল্লাহ জীব আত্মাকে দিয়ে দিয়েছে। এই জীবাত্মা নিয়ে আমরা যেভাবে চলছি, আসলে কিন্তু আমরা দোজখের কাজ করছি। হে সমস্ত জগতবাসী, যদি আজকে আমরা বুঝতে পারি, তাহলে সেই পঞ্চ আত্মার সাধনাগুলো সেই মুর্শিদের কাছে নেব। সেই মুর্শিদের কাছে এই সাধনাগুলো নেওয়ার পর তখন দেখা যাবে কি, আমাদের আত্মার উদ্ধার করার মতো প্রসেস পেয়ে গেছি। অবশ্যই আমাদের উদ্ধার হবে। হে সমস্ত জগতবাসী, সেই কামেল মুর্শিদকে চিনব কি করে? যখন আমরা সেখানে যাব তখন আমরা বলবো, হে দয়াল, কে আমি, আমার পরিচয় কি, সেটি আমার দেহের মধ্যে কোথায় লেখা আছে, আমাকে দেখিয়ে বায়াত করবেন। এবং আমার মধ্যে কালেমা ফিট করা আছে, সেই কালেমাটি কোথায় কিভাবে আমাকে দেখাবেন, আমি পাঠ করব এবং আমি মুসলমান হব। এবং আল্লাহ যে আমাকে সৃষ্টি করেছে এর প্রমাণ কি? অবশ্যই আমাকে এর প্রমাণ দিতে হবে। এরপরে আমি আপনাকে গুরু মানব, আপনার কাছে বায়াত গ্রহণ করব। হে সমস্ত জগতবাসী, যদি আপনাদের এই কথাগুলো ভালো লাগে, সামনে আরো ভালো আলোচনা পেতে চান, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।